বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত আগরতলা স্বরূপানন্দ সরণী এলাকার মানুষজন। রবিবার রাতে আগরতলা শহরের স্বরূপানন্দ সরণী এলাকায় বৈদ্যুতিক শর্ট সার্কিটের জেরে বিদ্যুতের খুঁটিতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। হঠাৎই আগুন ঘনবসতিপূর্ণ এলাকায় ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দেয়। স্থানীয় এলাকাবাসীরা প্রথমে নিজে উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও পরিস্থিতি জটিল হয়ে ওঠায় দ্রুত খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে প্রথমে বৈদ্যুতিক সংযোগ কেটে দেন এবং পরবর্তীতে জল দিয়ে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনেন, যার ফলে বড় ধরনের বিপদ এড়ানো সম্ভব হয়। উল্লেখ্য, রবিবার সারাদিন দুর্গাপুজোর প্রাক পুজো উপলক্ষে আগরতলা শহরের বিভিন্ন প্রান্তে গাছপালার ডাল কাটা হয়। এর ফলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। সন্ধ্যারাতে বিদ্যুৎ ফের চালু হতেই শর্ট সার্কিটের কারণে আবারও বিদ্যুৎ বিপর্যয় নেমে আসে আগরতলা স্বরূপানন্দ সরণী এলাকা সহ আশপাশ এলাকায়। বর্তমানে ত্রিপুরায় বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থার কর্মীরা রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার কাজ চালিয়ে যাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা বারবার এ ধরনের সমস্যার স্থায়ী সমাধানের দাবি তুলেছেন ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরের নিকট। জনগণের অভিযোগ, আগরতলা শহরের বৈদ্যুতিক খুঁটি ও তারগুলো অনেক পুরনো এবং অব্যবস্থাপনার কারণে প্রায় বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। এর দ্রুত সমাধান করার জন্য বিদ্যুৎ দপ্তর যেন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
पता ही नहीं, उसमें बाउंड्री भी नहीं है ट्रांसफार्मर के अगल बगल में। यह परमानेंट काम होना चाहिए।
আজকে আজকে লাগবে। ও নাইলে ইলেকট্রিক অফিসে তালা মারবো।
किसने ज़्यादा लोड ले रखा है, ये आप समझेंगे ना, हम सिविलियन कैसे समझेंगे? ये आपका सब्जेक्ट है। हाँ, बोलिए। हाँ, ठीक है। और उसको कह दीजिएगा कि काम परमानेंट होना चाहिए। এখানে এই যে ট্রান্সফরমার, যে বিগত 2 বছর থেকে প্রায় সময় আগুন লাগে, শর্ট সার্কিট হয়, আগুন লাগে। তারা সেভারাল টাইমস তারা কমপ্লেন করা হয়েছে, অফিসে করা হয়েছে, ফিজিক্যালি গিয়া করা হয়েছে, over the draft করা হয়েছে, কিন্তু কোনো ধরনের তারা ইয়ে নেয় না, এই মানে এটা সংশোধন করার মতো সেইভাবে কোনো স্টেপ নেয় না।
আজকে কোন সময় কারেন্ট, আগুন লাগছে?
6:30টার দিকে। এবং আজকের আগুনটা ভয়ানক আগুন। এবং তারারে আগুন লাগার পরে অনেকবার ফোন করার পরেও তারা আইছে, লেট করে আইছে।
এখন কি কইছে তারা?
এখন কইতাছে যে তার কাছে যে মেটেরিয়ালগুলো জ্বলছে, সেই মেটেরিয়ালগুলো অ্যাভেলেবল নাই। তারা এখন আবার অফিসে গেছে, মেটেরিয়াল নিয়ে আইয়া আজকে রাত্রে তারা এটা কাজটা সম্পূর্ণ করে দিবে।
এটা কোন জায়গা?
এটা স্বরূপানন্দ সরণী, অযাচক আশ্রমের পাশেই।
কত নম্বর ওয়ার্ড?
এটা 9 নং ওয়ার্ড।